মাছগুলো একটু নেড়ে চেড়ে এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দেবেন সবাই। এই মাছ এত বেশি ধোয়া লাগবে। টমেটো তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে একটু তেজপাতা দিব, একটা তেজপাতা কেটে নিচ্ছি আমি এভাবে, আর দুইটা দারচিনি দিব। গেরান তো আসলে অনেক সুন্দর, এখন খেতে কেমন লাগে জানি না, খুবই সুন্দর হয়েছে। তো এখানে রান্না বসিয়ে দিতেছি আজকের জন্য। আমি এখানে ফ্রিজে কিছু ফ্রোজেন করা ছিল, টমেটো ছিল, এগুলো চাশনি বানাবো, মানে ভর্তার মতোই কিন্তু চাশনি আর কি, চাশনি জাতীয়। এগুলো চাশনি বানাবো। পেঁয়াজ মেয়াজ কেটে নিচ্ছি, মাছ রান্না করবো একটু কিছু। চলেন দেখে আজকে একটা মজাদার মাছ রান্না করবো। তো আমি এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি, এখানে হলুদ দিয়ে দিলাম, গুঁড়ামরিচ দিব, সাথে লবণ দিব, সব কিছু দিয়ে নিছি। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটা একদম শুকনো শুকনো করবো আর কি। ফ্রিজেরটা তো দেখি আল্লাহ ভরসা কীরকম হয়, তবে আশা করি অনেক মজা হবে। চুলার আঁচটা বাড়াই দিই, দিব। ফ্রিজার কতদিন থাকবে, তার চাইতে যেরকমই হোক রান্না হলে তো তাও খাওয়া হবে, আর ফ্রিজে থাকলে তার খাওয়া হবে না। তো আমি ঢাকনা দিয়ে নেই, ঢাকনা দিয়ে নিচ্ছি, এগুলো আস্তে আস্তে হতে থাক। তো এই মাছটা ধুয়ে নেই আমি সুন্দর করে। এখানে অনেক সুন্দর করে ধুতে হবে মাছ এভাবে।
ডাক্তারে বসো না, সমস্যা নেই, বসো না।
আমি কখনো খাই নাই, আজকে খেয়ে দেখবো আল্লাহ ভরসা কেমন লাগে জানি না। হ্যাঁ
যখন দিয়ে গেছে জিজ্ঞাসা এটি কি হচ্ছে,
বলছে যে শোল মাছেরই।
তো কেউ কয় না কি কয় না কি করে রাখতে।
আমি বলছি আমি তো জানি না, এই মাছ কখনো খাইনি। বলছে একটু বাচ্চা টাচ্চা রান্না করলে হইবে। তো এখানে যে টমেটো চাটনিটা দেখেন ফ্রিজ থেকে নামানো। আপনাদের ভাইয়াকে বলছিলাম গতকালকে বাজারে যাওয়ার জন্য, যে সকালে উঠে একটু বাজারে যেও, তরকারি নেই কোনো বাসায়, মানে কাঁচা তরকারি নেই। তো আপনাদের ভাইয়া আর গেল না, তার নাকি যেতে ইচ্ছা করে না বাজারে, তো গেল না। তো আমি কি রান্না করবো কি রান্না করবো ভাবতে ভাবতে, আর থামতে বলো, কি রান্না করবো কি রান্না করবো ভাবতে ভাবতে হঠাৎ দেখি যে আমার ফ্রিজে এই টমেটো আছে আর এই ছোটো মাছ আছে। তো ভাবলাম যে তাহলে এই ছোটো মাছ আর এই টমেটো রান্না করি, দেখি কি অবস্থা হয়, খাওয়া যায় কিনা। আর আমার ফ্রিজে এমনিতে মাংস আছে, গরুর গোস, মুরগির গোস, খাসির গোস সবই আছে, কিন্তু প্রতিদিন তো আর মাছ মাংস খেতে ইচ্ছে করে না, প্রতিদিনই খাওয়াও শরীরের জন্য ভালো না।
আজকে টমেটো চাটনিটা দিয়ে খুব মজা করে ভাত খাবে সবাই। এই যে ঢাকনা দিয়ে দিলাম। তবে এখন আবার গ্রামাঞ্চলে তো ধনিয়া পাতার সিজন না, একটু ধনিয়া পাতা দিলে খুব মজা লাগতো। তো ধনিয়া পাতার সিজন না, এই জন্য আমাদের জিরার গুঁড়া এগুলো দিয়ে দিব। দেখাবো আবার, কারণ এই মাছ এত বেশি ধোয়া লাগবে, মানে খাওয়ার খাজনা চাইতে বাজনা বেশি, এরকম হচ্ছে অবস্থা। তো থাকেন সবাই আমাদের সাথে, দেখতে থাকেন আমার ব্লগটি। তো টমেটো চাটনিটা হয়ে গেছে প্রায়, দেখি একটু ভালো করে নেড়ে চেড়ে। ফ্রোজেন টমেটো তো যা হয়েছে আলহামদুলিল্লাহ, ভালোই লাগে দেখতে তো মাশাআল্লাহ। এখন খাইতে কেমন লাগবে আল্লাহ পাক জানে। আশা করি ভালো লাগবে, খাওয়ার পরে আপনাদের বলবো। দেখেন সুন্দর হয়েছে। এখন আমি ছোট মাছটা বসায় দিব। ছোট মাছটা আর কিছু দেখেন কি অবস্থা, বাইরে প্রচুর মেঘ করছে, এত বেশি মেঘ করছে মানে কালো হয়ে গেছে একদম। তো যে কোনো টাইমে মানে ঝড় বৃষ্টি আসতে পারে এরকম অবস্থা। পেঁয়াজ দিয়ে নিব। আর এদিকে আমি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিছি। এত ধুইছি মানে আজকে এই মাছটা এত বেশি ধোয়া লাগছে যে আমার মনে হয় আমি কাউকে বলবো না যে এই মাছ খাও। দেখেন এখানে প্রায় একটা ওই যে মাছগুলো দেখছেন আপনারা, সেই মাছের প্রায় অর্ধেক মাছ নিছি, সেগুলো ধুইতে ধুইতে এরকম হয়েছে অবস্থা। এখন এইটুকু রান্না করবো, পানি ঝরার জন্য দিছি। দেখেন আসলে অনেক সুন্দর হয়েছে ধোয়া, এখন একদম সাদা বানায় ফেলছে। তো এখন এগুলো আর কি রান্না করব। বেশি করে দিলাম একটু সরিষা তেল, তো তারপরও অল্প মাছ হিসাবে একটু তেল বেশি দিলাম, কারণ দেখি কি অবস্থা, খাওয়া যায় কিনা। সবগুলো নেই যদি না খাওয়া যায়, ভয়ে ভয়ে অল্প নিচ্ছি। তো দেখি সবগুলো নিতে চাইছিলাম মাছ, পরে আবার ভাবলাম যে না, আপনাদের ভাইয়াও বলতেছে আগে খেয়ে দেখো খেতে পারো কিনা, না খেতে পারলে এত বেশি রান্না করে লাভ কি, নষ্ট করে তেল পেস্ট টেস্ট সবকিছু নষ্ট করে লাভ আছে। তো এই জন্য ভাবলাম যে তাইলে অল্প অল্প করেই রান্না করি, দেখি বাকিটা আল্লাহ ভরসা। আশা করি খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি। তো আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। একটু লবণ দেই, হলুদের গুঁড়া দেই, একটু ঝাল দিব, বাচ্চারা খায় কিনা জানি না এই মাছ। একটু মরিচ দিলাম, মরিচে কাঁচামরিচ দিছি একটা, আর গুঁড়া মরিচ দিলাম। তো এখানে আদা রসুন পেস্ট আছে, এখান থেকে একটু দিয়ে নিব।
সুন্দর করে এটা একটু ভেজে নেই। ভাজা জিরা দিব, ভাজা জিরার গুঁড়া ওইটা একটু পরে দিব, এখন দিব না, ওটা নামানোর আগে আগে দিব। মশলাটা ভালো করে কষানোর জন্য পানিটা দিলাম। পুড়ে যেতেছে মশলা, এই জন্য ভাবলাম একটু পুড়ে যেন না যায়, এই জন্য মশলাটা পানি দিয়ে নিলাম। মশলাটাই তো মজার মনে হইতেছে, মাছ আশা করি মজাই হবে। একটা তেজপাতা কেটে নিচ্ছি আমি এভাবে, আর দুইটা দারচিনি দিব, ধুয়ে নিলাম আমি। এখন সুন্দর করে এটা কষাবো। কাসকি গুঁড়া মাছ আমার অনেক পছন্দ, কিন্তু এত ছোট মাছ, মানে এত ছোট মাছ অনেকে হয়তো বা দেখেইনি, আমি দেখিনি, আমি ফার্স্ট দেখলাম। আগে কখনো এত ছোট মাছ দেখিনি, এই ফার্স্ট দেখলাম। তো আবার রান্নাও করতেছি মাশাআল্লাহ। দেখেন মশলাটা কি সুন্দর, একদম মশলা কষানো না হলে কোনো তরকারি মজা লাগে না। তো মাছটুকু দিয়ে নিই আমি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হয় ভর্তার মতো হয়ে যাবে এগুলা। ধুইতে ধুইতে আমার জীবন শেষ। তো একটু ঢাকনা দিয়ে নেই, মাছটা সুন্দর করে একটু ইয়ে হোক। এই জায়গাটা আমি সুন্দর করে মুছে নিব একটু। এই দেখেন এই জায়গাটা অনেক ময়লা হয়ে গেছে, মানে তরি তরকারি কাটি তো এখানে, এই জন্য এমন হয়। তো দেখি মাছটার কি অবস্থা। গেরান তো আসলে অনেক সুন্দর, এখন খেতে কেমন লাগে জানি না, গেরান খুবই সুন্দর গেরান আসতেছে। তো আর একটু বাপে রাখবো, চুলার আঁচ একেবারে কমায় দিব। তো রান্না হয়ে যাক, পরে আসতেছি আবার ফিরে। মাছটা হয়ে গেছে রান্না করা, খেয়ে নিব সবাই এখন। আপনাদের ভাইয়া গোসল করতেছে, গোসল করবে, সবাই খেয়ে নিব। আর এই যে টমেটো চাটনি, এখানে ভর্তা ছিল, জাবের মাঝি খেয়েছে। তো দেখেন এই যে উঠে গেছে আমার বিচ্ছু বাহিনীরা। তো আমি বসে গেছি খাবার খেতে।
তোমরা এখানে কেন গেলা? তো আমি একটু টমেটো চাটনি নিয়ে নিই, নিয়ে নিচ্ছি। আর এক সাইডে আমি একটু মাছটা নিব। কোনোদিনও খাইনি যে আজকে খেয়ে দেখি।
আমি ওখানে।
তুমি খাও নাই? দেখতে কিন্তু সুন্দর হয়েছে, দেখেন সবাই। তৈল একদম মাখা মাখা, তৈল, খুবই সুন্দর হয়েছে। তো আমরা খেয়ে নেই। সবাই ভালো থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।